যে বাড়িতে মা লক্ষ্মী দেবী বসবাস করেন সেই গৃহে সর্বদাই সুখ শান্তি বজায় থাকে। মা লক্ষ্মীর আশীর্বাদে বাড়িতে সর্বদাই সুখ সমৃদ্ধিতে ভরপুর থাকে। জ্যোতিষশাস্ত্রে বিশেষ কয়েকটি সংকেতের উল্লেখ করা আছে, যা দেখে আপনি বুঝতে পারবেন যে মা লক্ষ্মী দেবীর কৃপালাভ আপনার পরিবারে রয়েছে কিনা, মা লক্ষ্মী দেবী আপনার গৃহে আগমন করবে। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমরা সকলেই চাই আমাদের গৃহে সবসময় মা লক্ষ্মীর কৃপালাভ থাকুক। যে বাড়িতে মা লক্ষ্মী দেবী থাকেন সেই গৃহে কখনোই ধনসম্পদ বা অন্ন বস্ত্রের অভাব হয় না। তাই যার উপর মা লক্ষ্মী দেবী সন্তুষ্ট তিনি খুবই ভাগ্যবান ব্যক্তি। মা লক্ষ্মীর কৃপা পেতে জ্যোতিষশাস্ত্রে বিশেষ কয়েকটি নিয়মের কথা বলা আছে। এছাড়াও বিশেষ কয়েকটি সংকেতের কথাও বলা আছে, যেগুলি দেখে বুঝতে পারবেন আপনার গৃহে মা লক্ষ্মী দেবীর আগমন হতে চলেছে। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী এই কমেন্টটি করতে ভুলবেন না। শুরু করা যাক আজকের মূল বিষয়ে। আমরা প্রত্যেকেই মা লক্ষ্মী দেবীর পুজো অর্চনা করে থাকি। এমন কোনো হিন্দু বাড়ি নেই যে বাড়িতে মা লক্ষ্মী দেবীর ছবি বা মূর্তি নেই। আমাদের প্রত্যেকের বাড়িতেই তা রয়েছে এবং নিয়মিত পুজো অর্চনা করে থাকি। বৃহস্পতিবার মা লক্ষ্মী দেবীর বার, সেই দিন আমরা ব্রত করে থাকি এবং লক্ষ্মী পাঁচালী পড়ি। মা লক্ষ্মী দেবী হচ্ছেন খুবই চঞ্চলা দেবী। এক গৃহ থেকে অন্য গৃহে যাওয়ার স্বভাব রয়েছে। তাই মা লক্ষ্মী দেবীকে নিজের গৃহে রাখতে চাইলে অবশ্যই তা আপনাকে বিশেষ নিয়ম মানতেই হবে। সেই সম্পর্কে আপনাদের পরবর্তী একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা তা দেখুন, বুঝুন, তারপর এইভাবে মা লক্ষ্মী দেবীর পুজোয় আপনারা এই নিয়মগুলিকে ব্যবহার করুন, অর্থাৎ জীবনে প্রয়োগ করুন।
আমরা দেখে নেব যে আপনার গৃহে মা লক্ষ্মী দেবীর আগমন হলে আপনি বুঝবেন কিভাবে। আপনি যদি দেখেন যে আপনার ঘরে হঠাৎ করে কালো পিঁপড়ের আগমন হয়েছে, কালো পিঁপড়ে দেখলেই আমাদের বিরক্ত লাগে যে ঘর থেকে যতক্ষণ না তাড়িয়ে দিচ্ছি ততক্ষণ যেন মনে শান্তি ফেরে না, কিন্তু এটা ভুলেও করবেন না। এবার থেকে ঘরের কোণে কালো পিঁপড়ে দেখলে আপনি কখনোই বিরক্তি বোধ করবেন না। কারণ হিসেবে বলা হচ্ছে, এই কালো পিঁপড়ে আসলে আপনার জীবনে অর্থের আগমন ঘটবে, এমনটাই সংকেত দিচ্ছেন মা লক্ষ্মী দেবী। তাই কালো পিঁপড়ে যদি দেখেন, অল্প পরিমাণে খাবারের দানা দিয়ে দিন, দেখবেন আপনার গৃহে মা লক্ষ্মী দেবীর আগমন হবে, মা লক্ষ্মী দেবীর বসবাস আপনার গৃহে সর্বদাই থাকবে। অপরদিকে দেখে নেব, আপনি যদি দেখেন যে আপনার গৃহে পেঁচা আসছে, পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন, পেঁচা মা লক্ষ্মীর খুবই প্রিয়। তাই যদি আপনার বাড়িতে পেঁচা এসে বসে তাহলে বুঝবেন আপনার গৃহের উন্নতি দ্বিগুণ হবে, পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে। এছাড়াও বাড়ির আশেপাশে যদি পেঁচা দেখা যায় তাও কিন্তু অত্যন্তই শুভ বলে মনে করা হয়। এর ফলে আপনার জীবনে এবং আপনার পরিবারের উন্নতি অবধারিত। মা লক্ষ্মী দেবী এমনটাই আপনাকে ইঙ্গিত দিচ্ছেন। আমাদের প্রত্যেকের বাড়িতেই টিকটিকি দেখতে পাওয়া যায়। টিকটিকি হচ্ছে এমন একটি সরীসৃপ প্রাণী যেটিকে দেখে বাড়ির প্রত্যেকেই ভয় পেয়ে থাকেন। কিন্তু বলা হচ্ছে যদি একই সঙ্গে একই জায়গায় তিনটে টিকটিকি দেখতে পান তাহলে জানবেন আপনার জন্য অত্যন্তই শুভবার্তা আসতে চলেছে। আপনি সেই মুহূর্তে যে কাজ বা যে ঘটনাগুলো আপনার জীবনে অস্বস্তিকর ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল, জীবনে সফলতা পাচ্ছিলেন না, সকল প্রকার কাজে বাধা দূর হবে। দেখবেন প্রত্যেকটা কাজে আপনি সফলতা পাবেন। জ্যোতিষ অনুসারে এটি মা লক্ষ্মী দেবীর আগমনের ইঙ্গিত বহন করে। আপনার জীবনে সৌভাগ্য ফিরবে, জীবনে সুখ শান্তির পরিমাণ বৃদ্ধি পাবে। যাদের দাম্পত্য জীবনে অশান্তি চলছিল, আপনারা এখান থেকে চিরদিনের জন্য মুক্তি পাবেন।
অপরদিকে বলা হচ্ছে, আপনি যদি এই ধরনের ঘটনা দেখেন তাহলেও আপনার জীবনে অবশ্যই মা লক্ষ্মী দেবীর কৃপাদৃষ্টি থাকবে। ভোরবেলায় আপনি বাড়ি থেকে রওনা দিয়েছেন বা কোথাও যাচ্ছেন, সেই সময় কাউকে যদি ঝাড় দিচ্ছে বা দিচ্ছেন যদি দেখেন, তাহলে আপনার জীবনে সুখ শান্তির আগমন হবে। কারণ পরপর কদিন আপনি যদি এই ধরনের দৃশ্য দেখেন তাহলে আপনার জীবনে আর্থিক ভাগ্য ফিরবে, অর্থের সমস্যা চিরদিনের জন্য আপনার কাছ থেকে বিদায় নেবে। আমাদের প্রত্যেক হিন্দু বাড়িতেই পুজোর শেষে শঙ্খ বাজানো হয়ে থাকে। শঙ্খ বাজানো অত্যন্তই শুভ কাজ। তাই বলা হচ্ছে, সকালে ঘুম থেকে উঠেই যদি আপনি শঙ্খের আওয়াজ শুনতে পান তাহলে তা অত্যন্তই শুভ ঘটনা, আপনার ঘরে মা লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে। অপরদিকে ডান হাতের তালু যদি, অর্থাৎ ডান হাত যদি ক্রমাগত চুলকায়, তাহলে বলা হয় যে আপনার জীবনে অর্থের আগমন ঘটবে, জীবনে আর্থিক উন্নতি হবে। তাই এই ধরনের ঘটনা অত্যন্তই শুভ। এমনকি আমরা রাতের বেলায় ঘুমানোর সময় বিভিন্ন ধরনের স্বপ্ন দেখে থাকি। স্বপ্ন আমরা কম বেশি প্রত্যেকেই দেখি, কিন্তু বলা হচ্ছে এমন কিছু ঘটনা বা সংকেত রয়েছে যেগুলি আপনি যদি ঘুমের মধ্যে দেখেন তাহলে তা আপনার জীবনে শুভবার্তা বহন করবে। তেমনি শাঁখ, ঝাঁটা, পেঁচা, হাতি, কলসি, বাঁশি, এছাড়াও গোলাপ ফুল আপনার স্বপ্নে এলে আপনার জীবনে অত্যন্তই শুভ ফল প্রদান করবে। জীবনে শুভবার্তা অবশ্যই আপনার সঙ্গেই থাকবে। তাহলে বুঝতেই পারছেন যে কোন ঘটনাগুলো বলে দেবে মা লক্ষ্মী আপনার ঘরে আসছে, মা লক্ষ্মী দেবীর কৃপালাভ পেতে চলেছেন। তাই অবশ্যই তা জানুন, বুঝুন, তারপর এই বিষয়গুলিকে লক্ষ্য করুন। দেখবেন আপনার জীবনে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে, মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনের উন্নতি অবধারিত। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।